ওই বৈষম্যবাদী ছাত্র আন্দোলনকারীরা নিজেদের লোভে, নিজেদের গদি পাওয়ার লোভে সাধারণ ছাত্রদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। প্রথমে একটা কথা বলে রাখি, আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশের যেসব মুখোশ পরা বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্ররা ছিল তাদের আজকে খুলে রাখবো। আরেকটা কথা বলি, আজ থেকে 6 মাস আগে আমি বলেছিলাম যে বাংলাদেশের সরকারের পতন হতে চলেছে, সেই ভিডিওর লিঙ্কটাও আজকে আমি আপনাদেরকে দেবো। আমার শুধু ভাবতে অবাক লাগছে যে বাংলাদেশের গোয়েন্দারা কি করছিল, যে তারা এটা বুঝতে পারলো না যেটা আমার মতো একজন সাধারণ মানুষ বুঝতে পারছিল যে বাংলাদেশের সরকারের পতন হতে চলেছে। পুরো ভিডিওটা দেখুন, আর আমি তারপর আপনাদেরকে সেই ভিডিওর লিঙ্কটা দিচ্ছি।
এখানের 11 জন ব্যক্তি পুলিশের গুলিতে ঢাকা শহরে নিহত হয়েছে। 11 জনের মধ্যে কেউ ছাত্র নাই, এরা অধিকাংশই শ্রমিক, ব্যবসায়ী, রাজনৈতিক কর্মী। এই আন্দোলনের বিপ্লবে সরাসরি অংশগ্রহণ করেছেন আইনমন্ত্রী জনাব আসিফ নজরুল, বারবার নির্যাতিত হয়েছেন আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান। বাকি যারা উপদেষ্টা আছেন তারা দেশের কৃতি সন্তান, কিন্তু অনেকের মধ্যে বিপ্লবী চরিত্র নাই। এদের কেউ কেউ হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় ছিলেন, হাসিনা সরকারকে সমর্থনও দিয়েছেন। আমরা এই মুহূর্তে আর এসব তিক্ততা দেখতে চাই না। আমরা আরও খুশি হতাম এই বিপ্লবে যারা জনগণকে সংগঠিত করেছে, অনেক সাধারণ মানুষ, যেমন ডাক্তার পিনাকি ভট্টাচার্য, যেমন প্রফেসর সলিমুল্লাহ খান, সাংবাদিক কনক সরওয়ার, আরও দেশে বিদেশে অনেক দেশপ্রেমিক, মোহাম্মদ ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস, তারা জনগণকে সংগঠিত করেছে। তারা পরিবার পরিজন সহ নিগৃহীত হয়েছে এদের হাতে। এই ধরনের ব্যক্তিরা যারা বিপ্লবকে সংগঠিত করার জন্যে, জনগণকে সুসংগঠিত করার জন্য ভূমিকা রেখেছেন, এই ধরনের ব্যক্তিদের নিয়ে গঠিত হলে আমরা আরও আশ্বস্ত হতাম। এই সরকার আরও ছাত্রদেরকে নেওয়া হোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন বিপন্ন করে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই সরকারের পতন ঘটিয়েছে, তাদেরকে নিয়ে গঠিত হোক সরকার। বুদ্ধিজীবীর আর বেশি দরকার নাই। আমাদের দেশে ভালো বুদ্ধিজীবী আছে, আরেক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, তারা সকল সংকটের সময় মুখ বন্ধ করে ঘরে বসে থাকেন, কিন্তু বিজয় অর্জনের পর ক্যামেরার সামনে সবার আগে এসে উপস্থিত হন। এই সরকারকে আমরা সময় দিতে চাই। বিএনপির পক্ষ থেকে আমাদের মহাসচিব শীর্ষ নেতা তারেক রহমান, অন্যরাও বলেছেন আমরা এই সরকারকে সময় দিতে চাই, তবে একটা যৌক্তিক সময় আমরা দিতে চাই। এই দেশে তো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নাই। অতি অল্প সময়ের মধ্যে আপনারা অবিলম্বে রোডম্যাপ ঘোষণা করুন এবং একটা যৌক্তিক সময়ে একটি নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদেরকে রাষ্ট্রের দায়িত্বভার গ্রহণ করার সুযোগ করে দিন। এটাই আমরা চাই। রোডম্যাপ ঘোষণা করতে কোনো আপত্তি থাকার কথা নয়। আর একটি কথা প্রধান উপদেষ্টা বলেছেন, তাকে ছাত্ররা নিয়োগ দিয়েছেন, তাকে দেশবাসী নিয়োগ দিয়েছে। প্রফেসর ইউনূস সাহেব, আমরা বিএনপির পক্ষ থেকে আপনাকে আশ্বস্ত করতে চাই, দেশের জনপ্রিয় দল বিএনপি, যার অন্তর্ভুক্ত জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, আমরা সবাই আপনাকে সহযোগিতা করব, আপনার হাতকে শক্তিশালী করব, আপনি দেশকে গণতন্ত্রের পথে নিয়ে যান।
তাহলে বুঝতে পারছেন তো যে সেই সময় যারা ছাত্র আন্দোলন করছিল তাদের মাঝখানে রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল, তাদের মাঝখানে বিএনপি জামাতের লোকেরা ছিল। এটা তো স্বীকার করছে বিএনপির লোক যে আমাদের পলিটিক্যাল পার্টির লোকও ছিল সেই আন্দোলনে যারা মারা গেছে। তো শেখ হাসিনা ছাত্রদের উপরে গুলি চালায়নি, চালিয়েছিল এসব রাজনৈতিক ব্যক্তিদের উপরে, আর তারা ছাত্রদেরকে সামনে রেখে ঢাল করার চেষ্টা করেছিল। আমি আপনাদের বলেছিলাম, মনে আছে, যে বৈষম্যবাদী ছাত্র আন্দোলনকারীরা এই সাধারণ ছাত্রদেরকে সামনে ঠেলে দিয়েছে মৃত্যুর মুখে জেনে বুঝে। তারা জানতো যে তাদের পেছনে বিএনপি জামায়াত আছে। ওই বৈষম্যবাদী ছাত্র আন্দোলনকারীরা নিজেদের লোভে, নিজেদের গদি পাওয়ার লোভে সাধারণ ছাত্রদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আর আমি আপনাদেরকে এই ভিডিও লিঙ্কটা দিচ্ছি, আপনারা এই ভিডিওটা দেখুন। এখানে ভালো করে খেয়াল করবেন যে আজ থেকে 6 মাস আগে আমি বলে দিয়েছিলাম যে বাংলাদেশে সরকার পতনের চেষ্টা চালাচ্ছে, তার মেন যে কাণ্ডারি সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্য, আর তার যে সওয়াল, তার যে মানে বাচ্চা আছে না, সেটা হচ্ছে তারেক, আরও কিছু ছিল। তো আজকে সেটা প্রমাণ পাচ্ছে যে পিনাকি ভট্টাচার্য কত বড় দেশপ্রেমী, এই আন্দোলনটাকে সংগঠন করেছে। এই কথাগুলো আজকে প্রমাণ হচ্ছে, যেটা আমি আজ থেকে 6 মাস আগে বলেছিলাম। আপনারা সেই ভিডিওটা দেখলে খুব ভালো করে বুঝে যাবেন। যাই হোক, বাংলাদেশে আরও আগে আগে ভয়ঙ্কর কিছু হতে চলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এরা বেশি দিন রাখবে না, এরা রাখবে না। এরা সব ক্ষমতার দখলে এটা করেছে। সাধারণ মানুষ বাংলাদেশের বুঝতে পারেনি যে তাদের সাথে কি ছেলে খেলাটা হয়েছে, আর আগে আরও কি ভয়ঙ্কর ছেলে খেলা হবে।